ছাত্র জনতার অভ্যুত্থানে দেশ থেকে পালিয়ে গেল আওয়ামী লীগ। সেই আওয়ামী লীগকে এখনো তরুণরা ভোট দিতে চায়। কত শতাংশ তরুণ ভোট দিতে চায় আওয়ামী লীগকে? কত শতাংশ ভোট দিবে বিএনপিকে? কত শতাংশ ভোটই বা পাবে বাংলাদেশ জামাতে ইসলামী? আর তরুণদের দল জাতীয় নাগরিক পার্টি এনসিপি বা পাবে কত শতাংশ ভোট? আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ না করলে সেই আওয়ামী ভোটাররা কি আগামী নির্বাচনে ভোট দেবে? ভোট যদি দিয়ে থাকে তাহলে কাকে দেবে? আশ্চর্য কিছু তথ্য উঠে এসেছে BYLC পরিচালিত YouthMatterSurvey দু হাজার পঁচিশের জরিপের ফলাফলে। আমরা সেটি নিয়ে কথা বলবো। দি বাংলা পালসের আজকের আয়োজনে আপনাদেরকে স্বাগত জানাই। ভোট, ভোটের রাজনীতি এবং ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন নিয়ে কথা হবে আজকে। BYLC YouthMatterSurvey দু হাজার পঁচিশ নামে একটি জরিপ পরিচালনা করেছিল। সেই জরিপের ফলাফলে দু হাজার পাঁচশো পঁয়তাল্লিশ জন তরুণ বাংলাদেশের সাতাশটি জেলা থেকে অংশগ্রহণ করেছিল। তাদেরকে জিজ্ঞেস করা হয়েছিল আগামী নির্বাচনে আপনি ভোট দেবেন কিনা। তাদের মধ্যে সাতানব্বই দশমিক দুই শতাংশ তরুণ আগামী নির্বাচনে ভোট দেওয়ার আশাবাদ ব্যক্ত করেছেন। যারা আশাবাদ ব্যক্ত করেছেন তাদেরকে জিজ্ঞেস করা হয়েছিল আপনি কাকে ভোট দেবেন। সেখানে একটি বড় অংশ অর্থাৎ তিরিশ শতাংশ তরুণ বলেছেন তারা এখনো সিদ্ধান্তহীন, সিদ্ধান্ত নেননি কোন দলকে ভোট দেবেন। সতেরো দশমিক সাত শতাংশ তরুণ সিদ্ধান্ত নিয়েছেন কিন্তু বলতে চান না কাকে ভোট দেবেন। উনিশ দশমিক ছয় শতাংশ তরুণ ভোট দেবে বিএনপিকে এবং ষোলো দশমিক নয় শতাংশ তরুণ ভোট দিবে বাংলাদেশ জামাতে ইসলামীকে। অর্থাৎ বিএনপি এবং জামাতের ভোটের পার্থক্য তরুণদের মধ্যে মাত্র দুই শতাংশের কিছু বেশি। আচ্ছা, তরুণদের দল নাগরিক পার্টি, জাতীয় নাগরিক পার্টি অর্থাৎ এনসিপি কে ভোট দিবে কত শতাংশ? এনসিপি কে ভোট দিবে তিন দশমিক ছয় শতাংশ তরুণ। এ তো গেল খুব স্বাভাবিক চিত্র। সবচেয়ে আশ্চর্যজনক চিত্র হলো ছাত্র জনতার মধ্যে, তরুণদের মধ্যে এখনো নয় দশমিক পাঁচ শতাংশ তরুণ আওয়ামী লীগকে ভোট দিতে চায়, যা এনসিপির ভোটের চেয়ে অনেক বেশি। খুব আশ্চর্যের বিষয়ই বটে। এই নয় দশমিক পাঁচ শতাংশ তরুণকেই জিজ্ঞেস করা হয়েছিল আগামী নির্বাচনে যদি আওয়ামী লীগ অংশগ্রহণ না করে তাহলে কি আপনি ভোট দিবেন? সেখানে ছাপ্পান্ন দশমিক নয় শতাংশ অর্থাৎ প্রায় সাতান্ন শতাংশ তরুণ বলেছে তারা ভোট দেবে না আগামী নির্বাচনে যদি আওয়ামী লীগ অংশগ্রহণ না করে।
কিন্তু তেতাল্লিশ দশমিক এক শতাংশ তরুণ বলেছে তারা আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ না করলেও আগামী নির্বাচনে ভোট দিবে। তাহলে এই আওয়ামী ভোটাররা কাকে ভোট দিবে? এই প্রশ্ন জিজ্ঞেস করার ফলে আমরা জানতে পেরেছি একচল্লিশ দশমিক এক শতাংশ তরুণ এখনো সিদ্ধান্ত নেয়নি তারা কাকে ভোট দিবে। পনেরো দশমিক ছয় শতাংশ তরুণ বলতে চায় না তারা কাকে ভোট দেবে, অর্থাৎ আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ না করলে কাকে ভোট দিবে সেটা প্রকাশ করতে চায় না প্রায় ষোলো শতাংশ তরুণ। যারা প্রকাশ করেছে তাদের মধ্য থেকে বিশ শতাংশ তরুণ বিএনপিকে ভোট দিতে চায় এবং সতেরো দশমিক আট শতাংশ তরুণ বাংলাদেশ জামাত ইসলামীকে ভোট দিতে চায়। মাত্র তিন দশমিক তিন শতাংশ তরুণ এনসিপিকে ভোট দিতে চায়। অর্থাৎ আওয়ামী লীগের যে নয় দশমিক পাঁচ শতাংশ ভোটার আওয়ামী লীগকে ভোট দিতে চায়, তাদের একটা বড় অংশ আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ না করলে ভোটই দিতে যাবে না। যারা যাবে তাদের বড় একটি অংশ এখনো সিদ্ধান্ত নেয়নি তাহলে কাকে ভোট দিবে। ষোলো শতাংশ তরুণ বলতে চায় না কাকে ভোট দিবে, আর যারা ভোট দিবে অন্য দলকে তাদের বিশ শতাংশ ভোট পেতে পারে বিএনপি অর্থাৎ বাংলাদেশ জাতীয়তাবাদী দল, এবং বাংলাদেশ জামায়াতে ইসলামী পাবে সতেরো দশমিক আট শতাংশ বা প্রায় আঠারো শতাংশ ভোট। খুবই ইন্টারেস্টিং। প্রথমবার ইন জেনারেল যখন আমরা জিজ্ঞেস করেছি বা এই জরিপ থেকে যখন উঠে এসেছে, বিএনপি পাবে উনিশ দশমিক ছয় শতাংশ ভোট এবং জামাতি ইসলাম পাবে ষোলো দশমিক নয় শতাংশ ভোট। অর্থাৎ জামাত এবং বিএনপির পার্থক্য খুব সামান্য তরুণদের মধ্যে। আমরা তাদেরকে জিজ্ঞেস করেছিলাম যে যে পার্টিতেই ভোট দিন না কেন তাদেরকে আসলে কি দেখে ভোট দিবেন। সবচেয়ে বেশি এসেছে যে যে দলকে ভোট দিতে চায় সেই দলের আদর্শ এবং নীতির কথা। একচল্লিশ দশমিক পাঁচ নয় শতাংশ তরুণ ভোটার তাদের আদর্শ এবং নীতি দেখে ভোট দিতে চায়, অতীত কার্যক্রম দেখেও ভোট দিতে চায় অনেক শতাংশ তরুণ। নিশ্চয়ই গ্রাফে এবং চিত্রতে আপনারা বেশ ভালো করেই দেখতে পাচ্ছেন আমাদের এই চিত্রটি। প্রশ্ন অন্যখানে, বিএনপি ভোট পাবে একটি নির্দিষ্ট শতাংশ, জামাত পাবে, আওয়ামী লীগ পাবে, কিন্তু তাহলে বাংলাদেশে জয়লাভ করবে কে? তরুণদের ভোটে কারা সবচেয়ে বেশি এগিয়ে থাকবে শেষ পর্যন্ত? সেই প্রশ্নের উত্তর লুকিয়ে আছে BYLC র এই জরিপেই। কারণ সিদ্ধান্ত নেয়নি এখনো তিরিশ শতাংশ তরুণ কাকে ভোট দেবে। সতেরো দশমিক সাত শতাংশ তরুণ বলতেই চায় না কোন দলকে ভোট দেবে। তাহলে এই যে সুইং ভোটার, সিদ্ধান্ত না নেয়া ভোটারকে পার্টির আইডিওলজি বা আদর্শ এবং নীতি, নির্বাচনী প্রতিশ্রুতি, নির্বাচনে জয়লাভের পর কি করে দেশ গঠন করবে সেই রোডম্যাপ, কিংবা স্থানীয় প্রার্থীদের শক্তিশালী এবং সহজ জনসমর্থনমূলক জনপ্রচারণাই কিন্তু বলে দেবে কোন ভোটগুলো কাদের দলে ভিড়ছে। কারণ অলরেডি আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ জামাতে ইসলামের আমির সহ সিনিয়র নেতৃবৃন্দ বিভিন্নভাবে আওয়ামী ভোটারদেরকে কাছে টানার চেষ্টা করছে। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বিএনপির মহাসচিব, তিনিও আওয়ামী ভোটারদেরকে কাছে টানার জন্য নানান রকম কথা বলছেন। নির্বাচনের আগে এই কথার খেলা চলতেই থাকবে, কিন্তু কথার খেলা, ভালো কাজ, জনসমর্থন এবং তরুণদেরকে কাছে টানার মতো স্ট্র্যাটেজি বা কৌশল যারা গ্রহণ করতে পারবেন তারা তাদের হাতেই হয়তো উঠবে বাংলাদেশের আগামী দিনের মসনদ এবং ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে তারাই জয়লাভ করবেন। তবে সব কথার শেষ কথা, আওয়ামী ভোটারদের একটা ভালো ভোট ব্যাংক যে তরুণ সমাজেও আছে সেটা BYLC-র এই জরিপ থেকে খুব স্পষ্ট। অতএব আওয়ামী ভোটাররাও ব্যবধান গড়ে দিতে পারে, সে ব্যাপারে সাবধান থাকবে বিএনপি, জামাত, জাতীয় নাগরিক পার্টি সহ অন্যান্য দল। যেই জিতুক, আমাদের এই প্রিয় মাতৃভূমি, আমাদের এই বাংলাদেশ উন্নয়নের পথে হাঁটুক, সবাই কাজ করুক দেশের জন্য, সবার কাজের ফলে আমাদের দেশ মাতৃকা উন্নয়ন হোক, অগ্রযাত্রা হোক, আমরা স্বয়ংসম্পূর্ণ হয়ে উঠি, সেই প্রত্যাশায়। ধন্যবাদ সবাইকে।